জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা অধ্যাপক নির্মল চন্দ্র রায় সকালে নিজের বুথে ভোট দিয়ে বানারহাটের উদ্দেশ্যে বেরিয়ে যান। সে সময় পনেরো বাই পঁয়ত্রিশ বুথ নম্বরের সামনে দিয়ে যাওয়ার সময় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিজেপির বুথে ঢুকে পড়েন। কথা বলেন সেখানে বসে থাকা বিজেপির বুথ সভাপতির সাথে। সবার সাথে সৌজন্য সাক্ষাতের পর তিনি বেরিয়ে যান। পার্শ্ববর্তী জেলা কোচবিহারে যেখানে রাজনৈতিক হানাহানি হিংসের ছবি, সেখানে জলপাইগুড়িতে সৌজন্যের এক রাজনীতি ধরা পড়ল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির বুথ সভাপতি তিনি জানান, এটাই সৌজন্য, এখানে গন্ডগোল হয় না।
আমি তো নমস্কার, প্রতি নমস্কার।
পিঙ্কি, বুমটা একটু নামিয়ে
এই যে আমাদের আলাপ আলোচনা হচ্ছে, হ্যাঁ, এই যে ওনার বুথে আর কি। হ্যাঁ, আমি আবার আমারও প্রত্যাশা জয়ন্তবাবু যদি ঢুকেন আমাদেরও বুথে উনি দেখবেন, ইয়ে দিয়ে করবেন আর কি। এটা আমাদের জলপাইগুড়ির মানুষ না, আমরা খুব সহাবস্থান করি।
এই যে বিপক্ষ দলের প্রার্থীকে দেখতে পাচ্ছেন পাশে, আপনি তো বিজেপির বুথে মানে বসে আছেন, উনি তৃণমূলের প্রার্থী, এই সৌহার্দ্য বজায় থাকছে?
এগিয়ে আসতে
সামনে আসুন।
এই যে এই যে আপনাদের
তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় বলেন, গ্রামের মানুষ ভোটের পর সবাই একসাথে বসেই আড্ডা মারবে, কেউ বিজেপি বা তৃণমূল করতে পারে, তবে জলপাইগুড়িতে গন্ডগোল হয় না বলেই তিনি জানান।
বুমটা একটু নামিয়ে।
আমাদের আলাপ আলোচনা হচ্ছে, এই যে ওনার।
এই রাজনৈতিক ছবি প্রথম দফার নির্বাচনে দেখে কিছুটা হলে পরেও খুশি জেলার মানুষ। ক্যামেরা অরিন্দম রায়ের সাথে সৌভিক দত্তের report, India News Bangla, Jalpaiguri.